একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র ঋতুবর্ণন কবিতাটি কবি আলাওলের পদ্মাবতী কাব্যের ঋতুবর্ণন খণ্ড থেকে সংকলিত হয়েছে। এই পদ্মাবতী কাব্যটি মূলত রাজা রত্নসেন এবং রানী পদ্মাবতীর প্রেমের কাহিনী নিয়ে রচিত হয়েছিল। রাজা রত্নসেন অনেক ত্যাগ তিতিক্ষা এবং বাধা বিঘ্ন পেরিয়ে রানী পদ্মাবতীকে বিয়ে করতে সক্ষম হয়েছিলেন। তারপর তাদের মিলনের সময় আসে। তখন তাদের এই ভালোবাসা এবং মিলনের দৃষ্টিকোণ থেকে কবি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই বাংলা অঞ্চলের ষড়ঋতুর বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। প্রকৃতির বিচিত্র রূপ অভিব্যক্ত হয় আবহাওয়া ও ষড়ঋতুর প্রভাবে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে যুগে যুগে মানুষ মুগ্ধ হয়েছেন কবিগণ। ঋতু বর্ণনা মধ্যযুগের কাব্যের একটি স্বাভাবিক রীতি। কবি আলাওল এই ঋতু বর্ণনায় প্রকৃতির রূপ বৈচিত্র্যের সাথে মানবমনের সম্পর্ক ও প্রভাব তুলে ধরেছেন। ষড়ঋতুর বৈচিত্র্য বাংলার নৈসর্গিক রূপকে যেভাবে সমৃদ্ধ করেছে, সেটাই কবি আলাওল এই কবিতায় বর্ণনা করেছেন। এবার আমরা চলে যাই কবিতার বিশ্লেষণে। যারা প্রথম এসেছ এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবে। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, দুই পক্ষ আগে পাচে মধ্যে সুমাধব। কবি প্রথমে বসন্ত ঋতুর বৈচিত্র্য এবং পরিচিতি বর্ণনা করছেন। বসন্ত ঋতুতে নবীন পল্লব অর্থাৎ গাছে গাছে নতুন পাতা গজায়, পল্লব মানে পাতা। দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। দুই পক্ষ আগে পাছে মানে বসন্ত ঋতুর ঠিক আগেই শীত ঋতু শেষ হয়েছে এবং এর পরবর্তীতে আসে গ্রীষ্ম ঋতু। এই শীত এবং গ্রীষ্মের মাঝখানেই রয়েছে সুমাধব অর্থাৎ মধুময় বসন্ত। সুমাধব বলতে মধুময় বসন্ত বোঝায়। মলয়া সমীর হইলা কামের পদাতি, মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। মলয়া সমীর হচ্ছে দক্ষিণা বাতাস, সমীর মানে বাতাস, মলয়া হচ্ছে বাতাস। এই মলয়া সমীর বলতে দক্ষিণা স্নিগ্ধ বাতাস বোঝায়। হইলা মানে হলো, কামের পদাতি, কাম মানে হিন্দুদের পুরাণ মতে কামের দেবতা। এই কাম হচ্ছে, কাম বলতে কাজ নয়, বরং এই কাম হচ্ছে নারী পুরুষের জৈবিক অনুভূতি। পদাতি মানে দূত বা সংবাদবাহক।
কবি বলছেন যে এই যে বসন্ত ঋতুতে যে স্নিগ্ধ দক্ষিণা বাতাস আসে, সেই বাতাস যেন কাম দেবতার দূত রূপে এসে যুবক যুবতীর মনে অনুভূতি জাগায়। মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি। এই ঋতুতে কি হয়? পুষ্পের যে মুকুল, কইল মানে করিল, পুষ্পের যে মুকুল নতুন রূপে এবং নতুন রঙে রঙিন হয়। বৃক্ষ বনস্পতি এবং বৃক্ষ গাছ গাছালি তাদের নতুন নতুন সজীব এবং কচি কচি পাতা গজায়। কুসুমিত কিংশুক সঘন বনলাল, পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল। কুসুমিত মানে প্রস্ফুটিত বা ফুটন্ত, কিংশুক, কিংশুক বলতে এখানে পলাশ ফুল, ফুটন্ত বা প্রস্ফুটিত পলাশ ফুল, সঘন বনলাল, ঘন বনের মধ্যে যেমন লাল রং ধারণ করে। পুষ্পিত সুরঙ্গ মল্লী, সুরঙ্গ মল্লী বলতে এখানে বেলি ফুল বোঝানো হয়েছে। পুষ্পিত সুরঙ্গ মল্লী মানে বেলি ফুল। লবঙ্গ, লবঙ্গ মানে এক ধরনের মশলা যা আমরা এই খাবারের সাথে খাই। এই মশলাটা, এই যে লবঙ্গ, লবঙ্গের কিন্তু ফুল রয়েছে, সুগন্ধি ফুল। এই ফুল থেকেই আমরা লবঙ্গটা পাই। গুলাল মানে আবির মাখা, পুষ্পিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল, এর মানে হচ্ছে বেলি ফুলের সৌরভ এবং লবঙ্গের সৌরভ যেন, এই সৌরভে যেন আবিরের মতো লাগছে। ভ্রমরের ঝঙ্কার কোকিল কলরব, শুনিতে যুবক মনে জাগে অনুভব। ভ্রমরের ঝঙ্কার, বসন্ত ঋতুতে ভ্রমরের একটা গুঞ্জন বা ঝঙ্কার থাকে, কোকিলের কলরব থাকে। শুনিতে যুবক মনে জাগে অনুভব। এই ভ্রমরের ঝঙ্কার, কোকিলের যে কলরব, এই কোকিলের যে মিষ্টি কলরব, এটা শুনে যুবক বা তরুণের মনে একটা অনুভূতি বা ভাব জাগে। নানা পুষ্পমালাগুলি বড় হর্ষিত। নানা পুষ্পমালা বলতে ফুলের মালা, বিভিন্ন এই ঋতুতে বিভিন্ন ধরনের ফুলের মালা গলে আনন্দের সাথে বিভিন্ন ফুলের মালা দিয়ে সজ্জিত হয়। বিচিত্র মানে বিভিন্ন ধরনের পোশাক দেহে ধারণ করে। চন্দন চর্চিত, চর্চিত মানে সাজসজ্জা, চন্দন মানে সাজসজ্জার একটা উপাদান। চন্দন কাঠ থেকে যে প্রসাধনী তৈরি হয়, আগেকার যুগে যেহেতু নকল প্রসাধনী বা কৃত্রিমতা ছিল না, এই চন্দন অনেক দামি প্রসাধনী মানুষ বা মহিলারা ব্যবহার করতেন। তো ওই বসন্ত ঋতুতে মনের মধ্যে খুবই আনন্দ থাকে, হর্ষ জাগে। তখন মানুষ বিভিন্ন ধরনের রং বেরঙের পোশাক পরে এবং চন্দন দ্বারা নিজেদেরকে সজ্জিত করে।
নিদাঘ সময়ে অতি প্রচণ্ড তপন, রৌদ্র ত্রাসে রহে ছায়াচরণে শরণ। বসন্তের পর গ্রীষ্ম আসে। এই নিধাক মানে গরমকাল বা গ্রীষ্মকাল বোঝায়, সময়ে মানে সময়ে, তপন মানে সূর্য। নিধাক বা এই গ্রীষ্মের সময়ে সূর্যের তাপ খুবই প্রচণ্ড হয়ে থাকে। রৌদ্র ত্রাসে রহে ছায়া, রৌদ্রের এমন ত্রাস, রৌদ্রের ভয়ে যেন স্বয়ং ছায়াও চরণে স্থান নেই। গ্রীষ্মের যে রৌদ্রে, এই রৌদ্রের ভয়ে মানুষ ছায়ার মধ্যে নিজেদেরকে লুকায় বা শীতল স্থানে গিয়ে নিজেদেরকে রক্ষা করে। এই রৌদ্রের এমন একটা ত্রাস, যে ত্রাস থেকে বাঁচতে স্বয়ং ছায়াও যেন চরণের নিচে স্থান নেই। চরণ মানে কাছাকাছি বা নিকটে। চন্দন চম্পক মাল্য মলয়া পবন, সতত দম্পতি সঙ্গে ব্যাপিত মদন। চন্দন চম্পক, চন্দন তো প্রসাধন সামগ্রী আমরা জানি, চম্পক হচ্ছে চম্পা ফুলের মালা, চম্পক মানে চম্পক মালা, চম্পা ফুলের মালা। মলয়া পবন, এই বৈশাখ বা এই যে গ্রীষ্মের সময়টাও অতি গরমের মধ্যে মাঝে মধ্যে স্নিগ্ধ দক্ষিণা বাতাস বয়। এই সময়ে মানুষের মনে একটা হরষ জাগে, মানুষ এই চম্পা ফুলের মালা গলায় পরে, চন্দনের সাজসজ্জা করে। সতত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন, সতত মানে সবসময় এই সময়টায়, যে স্নিগ্ধ সময়টায় দম্পতি একসঙ্গে থাকে এবং নিজেদের মধ্যে ভালোবাসা আদান প্রদান করে। পাবন সময় ঘন ঘন গরজিত, নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। গ্রীষ্মের পর আসে বর্ষা। পাবন মানে প্লাবন, প্লাবন তো সাধারণত বর্ষা ঋতুতে হয়। ঘন ঘন গরজিত, এই প্লাবনের সময় বা বর্ষার সময় ঘন ঘন মেঘ ডাকে, মেঘের গর্জন করে। নির্ভয়ে বরিশে জল, বরিশে মানে বরিশে জল মানে এখানে বৃষ্টি পড়ার কথা বোঝানো হয়েছে। নির্ভয়ে মানে অবিরত ধারায়, চৌদিকে মানে চতুর্দিকে, পূরিত মানে পরিপূর্ণ। ও নির্ভয়ে বরিশে জল, নির্ভয়ে বরিশে জল, অবিরত ধারায় জল পড়ে চৌদিকে পূরিত, চতুর্দিকে পরিপূর্ণ করে ফেলে। ঘোর শব্দে কৈলাসে মল্লার রাগ গায়ে, ঘোর শব্দে তখন বাজের শব্দ হয়, অনেক ঘোর নিনাদে বাজ পড়ার শব্দ থাকে। কৈলাস মানে এখানে শিবের বাসস্থান। মল্লার রাগ এক ধরনের গান, এক ধরনের গান। তো এই সময় যে এই মেঘটাকে বা বাজ পড়ার শব্দে এটা যেন কৈলাসে বসে যেন মল্লার রাগের মতো সেই শব্দটা শোনা যায়।
দাদুরি শিখিনী রব অতি মন ভায়ে। দাদুরি মানে মাদি ব্যাঙ বোঝায়, মহিলা ব্যাঙ আর কি, নারী ব্যাঙ। আর শিখিনী মানে ময়ূরী। রব মানে ডাক, অতি মন ভাই, ভায়ে মানে ভাব জাগে। তখন মাদি ব্যাঙের যে ঘেঙর ঘেঙর ডাক এবং ময়ূরীর শব্দে মনের মধ্যে খুবই ভাব এসে যায়, মনের মধ্যে একটা ভাব জাগে। কীটকুল রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে, শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে। কীটকুল শুধু এই দাদুরি বা ব্যাঙ বা ময়ূরী নয়, বরং বিভিন্ন ধরনের কীট পতঙ্গ, পুনি মানে বারবার, ঝঙ্কার ঝঙ্কার অর্থাৎ বিভিন্ন ধরনের কীট পতঙ্গ বারবার ঝঙ্কারে ঝঙ্কারে ভরে তোলে। এটা শুনে যুবক চিত্ত মানে যুবকের হৃদয় আনন্দিত হয়, আবার ভয়ও লাগে, কি জানি কি হয়। এই আনন্দ এবং ভয়ের মিশ্রণে একটা রোমাঞ্চকর পরিস্থিতি বা রোমাঞ্চকর অবস্থা তৈরি হয়। আইল শারদ ঋতু নির্মল আকাশে, দুলায়ে চামর কেশ কুসুম বিকাশে। বর্ষার পরে আসে শরৎ ঋতু। শারদ মানে শরৎ। নির্মল আকাশে, শরতের সময় আকাশটা নির্মল থাকে, আকাশের সৌন্দর্য আলাদা, ছোট ছোট মেঘের ভেলা ভেসে বেড়ায়, এটাকে নির্মল আকাশ বলা হয়েছে। দুলায়ে চামর কেশ কুসুম বিকাশে। দুলাই মানে দুলা দেয়, চামর কেশ মানে এই যে গরুর লেজের মতো, গরুর যখন লেজ দোলায় তখন গরুর লেজের যে কেশগুচ্ছ তখন দুলতে থাকে। এভাবেই শরৎ ঋতুতে যে এই ফুলগুলা ফুটে, সেই ফুল যেন সেই চামরের পুচ্ছের মতো দুলতে থাকে। কবি হয়তো এখানে বোঝাতে চায় যে শরৎ ঋতুতে যে কাশফুল ফুটে, এই কাশফুলটা দেখতে কিন্তু চামরের গুচ্ছ কেশের মতো। অত কবি ইনডাইরেক্টলি এই কাশফুলকেই বুঝিয়েছেন। নবীন খঞ্জন দেখি বড়হি কৌতুক, উপজেত যামিনী দম্পতি মনে সুখ। নবীন খঞ্জন, খঞ্জন এক ধরনের পাখি, চঞ্চল পাখি, যা এক জায়গা থেকে আরেক জায়গায় মনের আনন্দে ঘুরে বেড়ায়। নবীন খঞ্জন দেখি বড়হি কৌতুক, বড়ই মানে বড়ই আনন্দের সাথে তার নিজের চঞ্চলতা দিয়ে চতুর্দিক মাতিয়ে তোলে। উপজিত, উপজিত মানে উপস্থিত, আগত, যামিনী মানে রাত।
ওই সময় যে এই নির্মল আকাশ বা এই শরতের যে একটা সৌন্দর্য, এই সময় যে নির্মল রাত থাকে, সেই রাতে দম্পতির মনে একটা সুখ আসে বা স্বামী স্ত্রীর মনের মধ্যে একটা আলাদা ধরনের অনুভূতি জাগে, তারা একে অপরের কাছাকাছি আসে। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়। শরতের পর আসে হেমন্ত। হেমন্ত যখন প্রবেশ করে তখন শীতের একটা অনুভূতি জাগে। হেমন্ত ঋতু আসার পরই আমরা বুঝতে পারি যে এটা শীতের আগমনী বার্তা। তখন হালকা শীত শীত লাগে, আমরা বুঝতে পারি যে এটা শীতের আগমন ঘটবে হেমন্ত ঋতুর পরে। পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়। পুষ্পতুল্য মানে ফুলের মতো, তাম্বুল মানে পান। আমরা যে সুপারির সাথে পান খাই, সাধারণত গ্রামে গঞ্জে তাম্বুল বা এই যে পানের অনেক কদর রয়েছে। তো এই হেমন্ত ঋতুতে ফুলের মতো যে এই সবুজ সতেজ যে পান, এই পান অন্য ঋতুর তুলনায় মানুষ হেমন্ত ঋতুতেই বেশি খেতে আনন্দ বোধ করে। শীতের তরাসে রবি তুরিতে লুকায়, অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়। তারপর শীত আসে। শীতের তরাসে মানে ভয়ে, তরাস মানে ভয়, শীতের ভয়ে রবি, রবি মানে সূর্য, তুরিতে মানে দ্রুত, লুকায় মানে লুকায়। যে শীতের যে একটা ত্রাস, শীতের ত্রাসে স্বয়ং সূর্যও খুব দ্রুত লুকিয়ে পড়ে। ত্রাস মানে ভয়। অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়। শীতের সময় সাধারণত রাত দীর্ঘ হয়ে থাকে, আমরা জানি। এই শীতের সময় যে এই সুখ নিশি দীর্ঘ রাত হয়, এই দীর্ঘ রাত পলকে পোহায়, পলকেই চলে যায়। আমরা জানি সুখের সময় তো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই শীতের সময়ে যে দীর্ঘ রাত, এই দীর্ঘ রাতটাও তাড়াতাড়ি শেষ হয়। পুষ্পশয্যা ভেদ বুলি বিচিত্র বসন, উড়ে উড়ে এক হইলে শীত নিবারণ। শীতের সময় মানুষ পুষ্পশয্যার কথা ভুলে যায়, রং বেরঙের সুন্দর পোশাকের কথা ভুলে যায়, তখন বিচিত্র পোশাক পরে। মানুষের উদ্দেশ্য থাকে শীত নিবারণ। এটা শীত ঋতুর একটা বৈশিষ্ট্য। উড়ে উড়ে এক হইলে শীত নিবারণ, মানুষ সবাই এক হয়, শীত নিবারণের জন্য সবাই একে অপরের কাছাকাছি আসে। আমরা সাধারণত গ্রামাঞ্চলে দেখতে পাই যে শীতের সময় একই বিছানায় পরিবারের অনেকজনই একজন আরেকজনকে জড়িয়ে ধরে রাত কাটায়। তো শীতের একটা বৈশিষ্ট্য এটাই যে সবাইকে এক করে শীত নিবারণের জন্য।
কাফুর কস্তুরী চুয়া যাবক সৌরভ, দম্পতির চিত্তে তো চেতন অনুভব। কাফুর মানে কর্পূর, সাদা এক ধরনের সুগন্ধি। কস্তুরী মানে মৃগনাভি, যেটা এই হরিণের নাভি থেকে সংগৃহীত এক ধরনের বিরাট মূল্যবান সুগন্ধি, যা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত। চুয়া, চুয়া এক ধরনের সুগন্ধি। যাবক মানে আলতা, আলতার সৌরভ। দম্পতির চিত্তে তো চেতন অনুভব। কর্পূরের সুগন্ধি, কর্পূরের এবং মৃগনাভির যে সুগন্ধ, চুয়ার সুগন্ধ এবং আলতার যে সৌরভ, এই সুগন্ধ এবং সৌরভের চতুর্দিক একবারে একাকার হয়ে যায়। তখন দম্পতির চিত্তে, তো স্বামী স্ত্রী বা দম্পতির মনের মধ্যে চেতন অনুভব, এক ধরনের চেতন বা ভাবের যে উদয় হয়, এই সৌরভে সুরভিত হয়ে তারা একে অপরের কাছে আসে, তাদের মধ্যে আন্তরিকতা বা ভালোবাসা তৈরি হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। আশা করি এই কবিতাটির ব্যাখ্যা এবং বিশ্লেষণ তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি বা এবং চ্যানেলটি শেয়ার করবে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। এবং তোমাদের যদি কোনো কিছু বলার থাকে বা পরবর্তীতে তোমরা কোন ধরনের ক্লাস চাও বা কোন ধরনের টপিক নিয়ে তোমরা ক্লাস চাও, এ সম্পর্কে তোমাদের কিছু কোনো মতামত যদি থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।